করছি, তিনি যেহেতু আমাদের সেবা দিচ্ছেন নেতৃত্বের স্থানে থেকে, কিভাবে আমরা সমাজকে আরো সামনের দিকে এগিয়ে নিতে পারি, কিছু পরামর্শমূলক কথা বলবেন।
ওম তৎসৎ। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ধর্মীয় ও আর্থসামাজিক প্রেক্ষাপটে পুরোহিত ও সেবায়েতের দক্ষতা বৃদ্ধিকরণের প্রশিক্ষণ উপলক্ষে আজকের এই প্রশিক্ষণের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, থাকতে পারেননি। আমাদের কুড়িগ্রাম জেলার হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত ট্রাস্টি মহোদয়, যিনি যার হাত ধরে আমাদের কুড়িগ্রাম জেলার হিন্দু সমাজ এগিয়ে যাচ্ছে, আমাদের প্রিয় দাদা শ্রী স্বপন কুমার দাস। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি শ্রী সুভাষচন্দ্র সরকার। আর উপস্থিত আছেন মন্দির ভিত্তিক কার্যক্রম সম্মানিত অফিসার, যিনি আমাদেরকে সব সময় আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সব সময় খোঁজ খবর রেখেছেন, আমাদের প্রিয় দাদা আতাউর রহমান। আর উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কুড়িগ্রাম পৌর শাখার সম্মানিত সদস্য সচিব জনাব শ্রী দুলাল বাবু। আর উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক কমল দাদা। আর আজকের আরও একজন আছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা, যাদের অবদান আমরা কখনোই ভুলতে পারবো না, যাদের নেতৃত্বে এবং যাদের কারণে আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি। কিছু কথা আসলে না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের ডাকসুতে ভিপি নির্বাচন হয়েছিল, সেখানে কিভাবে ভোট ডাকাতি করে আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দকে হারিয়ে দিয়েছে। তো সেইটার প্রতিবাদ করতে গিয়ে আমাদের রংপুর বিভাগের অহংকার, আমাদের লালমনিরহাট জেলার কৃতি সন্তান আমাদের সাহসদা একটি প্রতিবাদ করছিল, যার কারণে একটি দল তার বিরুদ্ধে একটি পোস্ট করেছিল কি যে বেশি কথা বললে দিল্লি পাঠায় দিবে। তা আমি তাদেরকে বলতে চাই, আমরা দিল্লি যাওয়ার জন্য এদেশে জন্মগ্রহণ করিনি। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশে আমরাই থাকবো। আপনারা পাকিস্তান চেয়েছিলেন, আপনাদেরকে পাকিস্তানে যেতে হবে, কিন্তু আমরা এ দেশ আমাদের, আমরা যতদিন রয়েছি, যতদিন বেঁচে থাকবো, আমরা বাংলাদেশেই থাকবো। আপনাদেরকে বলতে চাই যে আজকে আমাদের কুড়িগ্রাম জেলার যারা নেতৃত্ব দিচ্ছেন, বিশেষ করে আমাদের সুভাষ কাকুর কথা না বললেই নয়, হ্যাঁ, যে উনি এই বয়সে এসে, হ্যাঁ, হয়তো অনেকে জানেন না, তার ছেলে আমার নাম করা ডাক্তার, হ্যাঁ, তা তার এত কিছু থাকতেও কিন্তু সে এই বয়সে এসে তাকে যদি আমরা বলি যে কাকু ভুঙ্গামারিতে রাত একটা সময় যদি বলি যে সমস্যা হয়েছে, কাকু নির্দ্বিধায় কিন্তু সেখানে চলে যাবে। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সোহেল ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ।